স্বর্ণ চোরাচালানের টাকা ভাগাভাগি নিয়ে দ্বন্দ্বের জেরে প্রায় মাসখানেক আগে ঝিনাইদহের কোটচাঁদপুরের এই বাগানবাড়িতে বসেই এমপি
দর্শক, প্রথমে শুনতে পারছেন শিরোনাম, এখন শুনুন বিস্তারিত। এমপি আনারুল হক আনার কিভাবে তাকে খুন করা হয়েছে আর তাকে কে খুন করেছে, একজন আসামি ধরা পড়েছে কোন জায়গায়, কি আসল বিষয় অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন। দেখার পরে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন আপনাদেরকে নিয়ে মূল ভিডিওতে চলে যাই।
ঝিনাইদহের কোটচাঁদপুরের এই বাগানবাড়িতে বসেই এমপি আনোয়ারুল আজিমকে হত্যার পরিকল্পনা সাজায় তারই ছোটবেলার বন্ধু আখতারুজ্জামান শাহীন। সেই পরিকল্পনা অনুসারে 30শে এপ্রিল বান্ধবী শিলাস্তি রহমান ও চরমপন্থী নেতা আমানুল্লাহ আমানকে নিয়ে কলকাতায় যান শাহীন। ভাড়া নেন কলকাতার নিউ টাউনের সঞ্জীবা গার্ডেনের 56 নম্বর ফ্ল্যাট। সেখানে আমানের সাথে 5 কোটি টাকা চুক্তিতে হত্যার দায়িত্ব বুঝে দিয়ে 10 মে ফিরে আসেন দেশে। পূর্ব পরিকল্পনা অনুসারে শাহীনের বান্ধবী শিলাস্তি রহমানকে দিয়ে সেই ভাড়া করা ফ্ল্যাটে ডেকে আনা হয় এমপি আনোয়ারুল আজিমকে। সেখানে 13ই মে আমানুল্লাহ আমান ভাড়াটে খুনি ফয়সাল ও মোস্তাফিজ সহ 5-6 জন মিলে হত্যা করে এমপি আনোয়ারুল আজিমকে। এই হত্যাকাণ্ডের ঘটনার পর শাহীনের অপকর্ম নিয়ে মুখ খুলতে শুরু করেছে এলাকাবাসী। বেরিয়ে আসছে শাহীনের অন্ধকার জগতের নানা কাহিনী।
এর আগে ভাটা ভাটা ছিল, ভাটা নষ্ট করে দিয়ে বাংলো করেছে তারা। ওরা চোখে ঠিক মতো দেখিনি কোনো দিনই, ওই শুনেছি শাহিন মিয়া।
মেয়ে ছেলে নিয়ে এসে ভালো ভালো লোকের ভিডিও করে ইনি জিম্মি করে। ইনার দ্বারা এমন কোনো কাজ নেই যে হয় না, হয় না।
এর মাদকের ব্যবসা, এর ইয়াবার ব্যবসা, এর স্বর্ণের ব্যবসা, এমন কোনো বিজনেস নেই করে না।
সেরকম
শাহিন মিয়ার দেশে আইনের আওতায় এনে সুষ্ঠু একটা বিচার আমরা চাচ্ছি।
আর একজন সংসদ সদস্যের এমন নৃশংস হত্যাকাণ্ড মেনে নিতে পারছেন না নেতাকর্মীরা। স্থানীয় নেতাকর্মী সহ শাহীনের ভাই পৌর মেয়রও চাই এই হত্যাকাণ্ডের বিচার।
আমি এখনো এটা রিলাই করতে পারছি না, যে বিশ্বাস করতে পারছি না যে আমার ভাই এরকম একটা কাজের সাথে জড়িত থাকতে পারে। তবে যদি তদন্তের সত্যতা মেলে তখন তারা আমার অস্বীকার করার থাকবে না।
তবে পুলিশ বলছে শাহীন মাঝে মাঝেই দেশে আসতেন এবং তার বাগান বাড়িতে থাকতেন। তবে এখানে কে বা কারা আসতেন তার কোনো তথ্য নেই পুলিশের কাছে। এই হত্যাকাণ্ডের পর শাহীনের বিষয়ে সবকিছুই খতিয়ে দেখছে পুলিশ।
দুইতলা একটা ভবন আছে যেটা সম্ভবত ডুপ্লেক্স। তো এখানে কে কারা কখন আসতো এটা সুনির্দিষ্টভাবে আমাদের কাছে ওরকম তথ্য নাই। আমরা বিষয়টাকে এখন সম্পূর্ণ গোয়েন্দা নজরদারিতে রাখছি।
এমপি আনোয়ারুল আজিমের হত্যাকাণ্ডের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন 1991 সাল থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের 379 ইস্ট হেভেন স্ট্রিট ব্রুকলিন এলাকায় থাকেন। সে মাদক, স্বর্ণ চোরাচালান সহ নানা অপকর্ম চালিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। নাহিদ হাসান তিতাস।